আসসালামু আলাইকুম, আমি শেফ মার্লিন, Marlin's food চ্যালেঞ্জে আপনাদের স্বাগতম। আজ আমি আপনাদের দেখাবো ঘরে আপনারা কিভাবে খুব সহজে নোনা ইলিশ মাছ তৈরি করে নেবেন। আমি আমার ভিডিওতে অনেক টিপস আপনাদের সঙ্গে শেয়ার করেছি, চেষ্টা করবেন পুরো ভিডিওটাই দেখে নেওয়ার।
বাজার থেকে নোনা ইলিশগুলো এভাবে কেটে নিয়ে এসেছি। পুরো নোনা ইলিশটাই, পুরো একটা ইলিশ মাছ এইভাবে কেটে নিয়ে এসেছি। এটা বাসায় কাটা যায় না, এটা অবশ্যই বাজার থেকে কেটে নিয়ে আসবেন। এখন এই ইলিশ মাছটাকে আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব। এভাবে পানির ভিতর দিয়ে অন্তত 7 থেকে 8 বার এভাবে ধুয়ে নেবেন। খুব ভালোভাবে একটা একটা করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। 7 থেকে 8 বার ধুয়ে অন্তত 30 মিনিট এটা মাছটাকে আমি পানিতে ভিজিয়ে রাখবো। যদি ভালো করে এর পরিষ্কার না হয় তাহলে মাছটা কালো হয়ে যাবে। মাছটা পানি এভাবে একটা ঝাঁঝরিতে রেখে পানিটা ঝরিয়ে নেব। খুব ভালোভাবে পানিটা ঝরিয়ে নিতে হবে।
কি করে যাচ্ছ?
মাছের ডিমটাও আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন এটাকেও পানি এর থেকেও পানি যা পানি আছে অতিরিক্ত পানিগুলো ঝরিয়ে নিতে হবে। মাছের গায়ে যেন কোনো পানি থাকে না। অন্তত 1 ঘন্টা মাছটা এভাবে রেখে দিতে হবে।
মাছের চোখ।
অবস্থাও ভালো না, আর খালি লোকের গরম আর গরম।
এবার একটা গামলায় প্রথমে লবণ নিব। লবণ ভালোভাবে বেশি করে লবণ দিলাম। তারপরে একটা একটা করে মাছ দিব। মাছগুলো এভাবে সাজিয়ে দিয়ে তার উপর আবার আমি লবণ দিব। লবণের পরিমাণটা যেন অনেক বেশি হয়, যেন মাছটা লবণে ঢেকে যায়, এরকম লবণ দিব। অনেক বেশি করে লবণ দেওয়ার পরে আবার আর এক পট উপরে মাছ দিলাম এবং তার উপর আবার লবণ দিয়ে দিব। এভাবে পরতে পরতে মাছ দিয়ে তার উপর লবণ দিয়ে এভাবে ঢেকে দিব লবণ দিয়ে। খুব বেশি করে লবণ দিতে হবে যাতে মাছের ভেতরে লবণটা খুব ভালোভাবে মিশে যায়। সবগুলো মাছের ডিম যেটা আমি রেখেছি, মাছের ডিমটাও এভাবে মাছের উপর দিয়ে খুব ভালোভাবে লবণ দিয়ে নিতে হবে। এমনভাবে লবণ দিব যেন মাছটা লবণে ঢেকে যায়।
লবণ বেশি করে দিতে হবে, লবণ পানি।
4-5 দিন রাখলি লবণ হবে না।
এরকম পুরো লবণে ঢেকে 4 থেকে 5 দিন বাইরে রাখবো। এটা এখন আমি একটা কিছু দিয়ে ঢেকে রাখবো, ঢেকে 4 থেকে 5 দিন এটা বাইরে থাকবে। 3 দিন পর যখন মাছটা এরকম পর্যায়ে আসবে, দেখেন মাছটা কিন্তু লাল হয়নি, পুরোটাই সাদা আছে সবগুলো মাছ, এই যে ডিমগুলো। এখন এই মাছটাকে আমি একটা এয়ারটাইট বক্সে রাখবো, রেখে ফ্রিজে রেখে দেবো, ডিপ ফ্রিজে।
এরকম একটা এয়ারটাইট বক্সে রেখে আমি ডিপ ফ্রিজে রেখে দিব। আশা করছি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না।